বিদেশের বাড়িতে কাঁঠাল, চিন্তা করা যায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি একটা বাগানে। সেই বাগানে বাংলাদেশের প্রত্যেকটা ফলই আছে, সেরকম একটা বাগানে আজকে আমরা যাচ্ছি, যেখানে আম, জাম, কাঁঠাল, পেয়ারা সব কিছুই আছে। তো এই যে আমরা প্রথমে বাগানে চলে এসেছি। তো বাগানের শুরুতেই হলো এখানে খেজুরগুলো সব শুকিয়ে রেখেছে। এই খেজুরগুলো কিন্তু মানুষে খাবে না, এই খেজুরগুলো গরু অথবা ছাগল ওগুলোই খাবে। এই যে কাঁঠাল গাছ, বিদেশের বাড়িতে জাতীয় ফল কাঁঠাল, মানে এটা অবাক করা কাণ্ড, যা আমাদের প্রবাসী ভাইদের দ্বারাই সম্ভব হয়েছে। আজকে থেকে 15-20 বছর আগে কোনো এক প্রবাসী ভাই কাঁঠাল গাছ এখানে রোপণ করেছিল, আর সেখান থেকেই এখন এখানে কাঁঠালের ফলন হয়, ভালোই ফলন হয়। এক একটা গাছে অনেকগুলো করে কাঁঠাল হয় এবং সেগুলো বাজারে বিক্রিও করা হয় এবং ওমানিরা কাঁঠাল খাওয়াও শিখে গিয়েছে। আর আজকে আমরা বাগান থেকে কাঁঠালও নিয়ে এসেছি। তারপর এই যে দেখা যাচ্ছে পেঁপে, কি সুন্দর নিজে নিজেই গাছগুলো হয়েছে। এখানে শুধু একটাই পেঁপে গাছ দেখা গেছে, আর অত বেশি দেখা যায়নি। এরপরে খেজুর গাছ, অনেক খেজুর ধরে আছে। তারপরে এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে অনেক পেয়ারা ছিল। ও প্রবাসী ভাইয়েরা আমাদেরকে দেখে অনেক খুশি, কারণ তারা বাগানে থাকে, সবসময় মানুষজন দেখে না, বাগানেই তাদের কাজকর্ম সব কিছু। তো আমাদেরকে দেখে তারা অনেক খুশি। অনেক দিন পরে বাংলাদেশি ভাই বোনদের সাথে দেখা হয়েছে, সেজন্য। এই যে এখানে কলা গাছও আছে। তারপরে আতা, এটা আতা গাছ, আতা গাছে আতাও ছিল। মানে বাংলাদেশিরা সবই করেছে। আসলে মরুভূমিতে এত সুন্দর সবুজের ছোঁয়া, এটা একমাত্র বাংলাদেশি ভাইদের দ্বারাই সম্ভব। এই যে এখানে পেয়ারা দেখা যাচ্ছে, আমাদেরকে বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা পেয়ারা গাছে উঠে পেয়ারা পেড়ে দিয়েছিল। আমরা অনেক মজা করে সবাই মিলে একসাথে পেয়ারা খেয়েছি। আমাদের সোহার ব্রাঞ্চের খসরু ভাইও আমাদের সাথে ছিল, ওনার ফ্যামিলিও ছিল। খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। এই যে পেয়ারা পেড়ে দিচ্ছে। আসলে বাগানে গেলে বাংলাদেশি ভাইদের আতিথেয়তায় এত বেশি মুগ্ধ হয়ে যায়, মনে হয় যে কিছুক্ষণের জন্য আমরা বাংলাদেশেই চলে এসেছি, এরকমই মনে হয়। তারা এত আন্তরিকতা দেখায় যেটা বলে বোঝানো যাবে না। ওই যে কাঁঠাল দেখা যাচ্ছে, কাঁঠাল এগুলো এখনও পাকা হয়নি।
জাস্ট এমনে বড় হওয়ার জন্য অপেক্ষা করছে। আর এই যে পেয়ারা, খুবই মজা ছিল পেয়ারাগুলো। আমরা সবাই একদম গাছ থেকে নিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে। বাগানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে এবার দেখা যাচ্ছে জাম, জামের ফলন পর্যন্ত প্রবাসী বাংলাদেশিরা বিদেশের মাটিতে ফলন করেছে। এই যে এটা হলো জাম গাছ, আজকে থেকে হয়তো 20-25 বছর আগে লাগানো হয়েছে, আর সেই গাছে এখন জাম ধরেছে। আমরা নিজ হাতে জাম পেড়ে খেয়েছি। তারপরে এসেছি আরও একটা বাগানে, সেখানে হলো কচুর বাগান। কচুর বাগানে কচুর ফলন হয়েছে এবং সেখান থেকে আমাদেরকে কচু দিয়েছে। আমরা বাসায় এনে রান্না করে অনেক মজা করে খেয়েছি। এগুলোও মরুভূমির বুকে প্রবাসী বাংলাদেশিদের ফলন, মানে তারা যে কি পরিমাণ অক্লান্ত পরিশ্রম করে এই ফলনগুলো করে সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আর যেখানে ওই যে পানির একটুখানি ছোঁয়া, যেখানে পানির ছোঁয়া আছে সেখানেই সবুজের সমাগম। ওই যেখানে আমি একটু আগে দেখালাম পানি, ওই পানিগুলোই সারা মাটিতে সাপ্লাই দেওয়া হয় এবং সেখানে সবুজের ছোঁয়া দেখা হয়। এই যে মাটির নিচ থেকে পানি পাওয়া যায়, এরকম প্রত্যেকটা বাগানে যেখানেই পানি পাওয়া যায় সেখানেই সবুজের ছোঁয়া দেখা যায়। এরপরে চলে এসেছি আমরা পেঁপে বাগানে। এটা হলো পুরোটাই পেঁপে বাগান, একদম এই মাথা থেকে ওই মাথা শুধু পেঁপের ফলন আর পেঁপের ফলন। এই ফলনগুলো সেই প্রবাসী বাংলাদেশি ভাইয়েরাই করেছে। আসলে এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, মানে খেতে ইচ্ছা করে না, মনে হয় যে এগুলো গাছে থাকলেই সুন্দর লাগে, চোখের শান্তি মনে হয়, দেখে শান্তি, মন জুড়িয়ে যায়। যতটুকু তাকানো যায়, যত দূর তাকানো যায় শুধু সবুজ আর সবুজ, খুবই ভালো লাগে। মরুভূমিতে বাংলাদেশিরা কত সুন্দর করে সবুজের ছড়াছড়ি করে দিয়েছে। সবই হলো আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের অবদান। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে যাব, কারণ 4:30 থেকে আবার অফিস। আমাদের কলিগ ভাই যে খসরু ভাই, সেও সোহার চলে যাবে আর আমরা সিবের দিকে চলে আসবো। আল্লাহ হাফেজ।